হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেকটাই ভালো রয়েছি। বাড়ি ফেরার পর সেরকম ভিডিও করা হয়েছিল না, আর সন্ধ্যেবেলায় রান্না বান্না নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সন্ধ্যেবেলা সেরকম কিছু রান্না করছি না, বাড়ি ফেরার পরে ভাবলাম লাইট কিছু খেতে হবে, তাই পটল, আলু আর ডিম দিয়ে ঝোল আর ভাত করেছিলাম। সকালবেলা উঠেই স্যান্ডউইচ বানাতে চলে এসেছি বাবুর টিফিনের জন্য, ঠিক আছে। ওর আজকে ইচ্ছা হয়েছে এখন স্যান্ডউইচ খেতে হবে। হাতে অনেকটা কম টাইম ছিল, তাও বললো যে যেহেতু স্যান্ডউইচ খাবে আর স্কুল যাবে, তো ওই জন্য চলো বানাতে হবে, কিছু করার নেই, তাই বানাতে চলে এসেছি স্যান্ডউইচ এখন। আর কিছু না, স্যান্ডউইচের কিছু ছিলও না আজকে বাড়িতে, মেয়োনিজ নেই, ঠিক আছে। ফ্রিজ খুলে দেখি মেয়োনিজ শেষ, সসটা রয়েছিল, তাই নিচে কেচাপ লাগিয়ে তার উপরে ভেজিটেবিল দিয়ে, মানে ক্যাপসিকাম, টমেটো, গাজর আর শসা দিয়ে ভেজিটেবিল স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, আর চিজ দিয়ে দিয়েছি উপর থেকে। মানে আর কি দেবো, এই আর কি, মানে যেটা ছিল বাড়িতে সেই দিয়ে এখন বানিয়ে নিতে হচ্ছে। তো দাদাভাই হেল্প করছিল, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো আমার, আমি রেডি করে দিচ্ছিলাম আর ও ভেজে দিচ্ছিল। এদিকে আমি চিজটা নিয়ে চলে এসেছি, উপর থেকে চিজটা ভালো করে ছড়িয়ে দেবো চিজটা, কেননা কদিন পরেই ডেট ফেল দেখাচ্ছে। আর এক প্যাকেট চিজ ফ্রিজে রেখে আমি চলে গেছিলাম বাড়ি। বাড়িতে তো অনেক দিন হলেও কাটিয়ে গেলাম, আর এইখানে তো দাদাভাই চিজ টিজ দিয়ে আর কী করবে, তাই না? ও একা একা খাবার সেভাবে তো বানাতো না। চিজ পুরো পড়ে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে 2-4 দিন আর ডেট আছে, তাই জন্য বেশি বেশি করে চিজ দিয়ে চিজগুলোকে শেষ করে দিতে হবে। এক একটা স্যান্ডউইচে এক একটা কিউব দিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে, এরকম করে মানে দিচ্ছিলাম আর কি, যাতে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, স্যান্ডউইচ খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাও। আমাদের কিন্তু সবাইয়ের খুব ভালো লাগে, সেটা ভেজ স্যান্ডউইচ হোক, চিকেন স্যান্ডউইচ হোক, আর যাই হোক এগ স্যান্ডউইচ হোক, প্রত্যেকটা স্যান্ডউইচই কিন্তু খেতে ভালো লাগে। বেশ চিজটা হবে ঘন, আর মেয়োনিজ থাকলে আরও বেশি ভালো লাগে, কিন্তু মেয়োনিজটা আজকে নেই, কী আর করা যাবে, যেটা আছে মেকআপ দিয়ে দিতে হচ্ছে। তো চলো, আর কথা বলতে বলতে বাড়িতে অনেক দিন কাটিয়েছি যে মনটা একটু খারাপ লাগছে, আর কি বলবো, যেহেতু অনেকটা দিন, মানে অনেকগুলো দিন এবারে দেশে কাটিয়েছি আমি, মানে অনেকগুলো দিন গ্রামে ছিলাম। গ্রাম থেকে অনেক দিন পর আসার পরে মনে হচ্ছে যেহেতু দিদিরা ছিল, সবাই ছিল, এরকম একটা ব্যাপার, সবার মধ্যে দিয়ে কাটতো একটা আনন্দে, এই করছি ওই করছি, এটা বানাচ্ছি ওটা বানাচ্ছি, এরকম একটা আর কি। কিন্তু এখানে এসেই আবার একা একা হয়ে গেলাম, কি আর করা যাবে, তাই না? নিজের সংসারে তো ফিরে আসতেই হবে, দেখতেই হবে। আর সকালবেলায় তার মানে আম চলে এসেছে, বাবু স্কুলে চলে গেছে, দাদাভাই ডিউটি চলে গেছে, পার্থ আছে, পার্থ ও বেরিয়ে যাবে কাজে। তার আগে দেখছি একটা আম, মানে আমের দাদা এসেছে আম বিক্রি করতে। দু রকমের আম নিয়ে এসেছিলো, একটা হিমসাগর আর একটা হচ্ছে ন্যাংরা, ঠিক আছে। তো দু রকম ভাবলাম চলো দু রকমেরই নিই, 1 কিলো 1 কিলো করে টেস্ট করা যাবে। তো যেহেতু পাড়া থেকে নিচ্ছি, কেমন হবে না হবে তাও জানি না, প্রথমবার নেবো। তো নিয়েছিলাম, কিন্তু খুব মিষ্টি ছিল, খুব সুস্বাদু ছিল। তারপর সোজা সারাদিনের কাজকর্মে আর আসিনি, সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, যেহেতু আমি বাড়িতে ছিলাম না অনেকটা দিন, বাড়িতে অনেক কাজকর্ম জমে গেছিলো। দাদাভাই যেহেতু সব কিছুই গোছালো রাখে, তারপরও তো থাকে মেয়েদের অনেক কাজ, তাই না? তো অনেক কাজই করার পরে সন্ধেবেলা চলে এলাম কোনো খাবার করতে না, একদম সিম্পল রুটি আর পটল আলু দিয়ে একটা সবজি আর মানে হবে আর কি, আর কিছু না। তো সেটাই দাদাভাই একটু হেল্প করছে, ও সব কাজেতেই হেল্প করে আমাকে। আর বাবু চলে যাচ্ছে এখন ও দিদুনকে খাবার দিতে, মানে দিদুন বলতে পাশেই আমাদের মানে যার জায়গা নিয়েছি আর কি, যে মাসি, তো এখন বলা যায় নিজের মাসিই বলতে পারো। মানে খুব ভালো, মানে আমি যখন থাকি না দাদাভাইয়ের সব কিছু মানে কোনো কিছু আমাকে আর মানে কোনো চিন্তা করতে হয় না, দুবেলা খাওয়ার চিন্তা থেকে শুরু করে কিছু চিন্তাই আর থাকে না, ঠিক আছে। মাসিই দেয় খাবার খেতে। তো তাই মাসিকে রাত্রে একটু দু পিস রুটি আর তরকারি সবজি দিতে গেছিলো বাবু। আর এদিকে পরের দিন সকালবেলা উঠে সোজা চলে এসেছি রান্নাতে। রান্না হচ্ছে আজকে চিংড়ি আলু দিয়ে পোস্ত, এইটাই করবো আজকে রান্না। আর করব আমরা দিয়ে টক ডাল। এইটাই হচ্ছে আজকে আমাদের রান্না, সিম্পল খাবার, আর কিছু নেই। বাজারও বাজার করতে হবে, মানে এসে ফেরার মানে আসার পরে দেখছি ফ্রিজে কোনো বাজারও নেই। পটল কটা ছিল করে নিয়েছি কাল রাত্রে। আর আজকে যেটা আছে সেটা দিয়ে মেকআপ করছি। দাদাভাই সকালবেলায় চিংড়ি মাছ নিয়েছিল, এখানে এসেছিলো বিক্রি করতে বাড়ির সামনেই। আর আজকে সকাল থেকেই বৃষ্টি নেমেছিল বলে আর সেভাবে বাজার করতে যাওয়া হচ্ছে না। আর 2-3 দিন যাবতই কিন্তু বৃষ্টিটা চলছিল। আমি এডিট করছি অনেকটাই পরে, অনেকটা পরে ভিডিওটা তোমাদের সামনে আসছে, কিন্তু 2-3 দিন যাবৎ খুব বৃষ্টি চলছিল, যার জন্য বাজারে যাওয়া হচ্ছিল না। তো এখন যা ছিল সেই দিয়েই মেকআপ করা হচ্ছে। এই চিংড়ি মাছের পোস্ত হলে আমাদের আর কারো কিছু লাগবে আর মানে দরকারও না থাকে না, ঠিক আছে, ওটা হলেই সবার খাওয়া হয়ে যায়। আর বাবুর তো সব থেকে ফেভারিট মানে মাছ বলতে পারো চিংড়ি মাছ। খালি বাবুর বলবো না, দাদাভাইয়ের অতটাও ফেভারিট নয়। আর দাদাভাইয়ের ফেভারিট নয় ভালো হয়েছে, কেননা দাদাভাইয়ের অ্যালার্জি আছে, চিংড়ি মাছ খাওয়া যাবে না। আর তার মধ্যে সন্ধেবেলা বলছিলাম না বাজার নেই, তা সবজি বাজার করতে বেরোয়নি, মানে মাসকাবারি যে টুকটাক আমরা বাজার করে থাকি, যেটা মানে বেশিরভাগ স্মার্ট পয়েন্টে করা হয় প্রত্যেকবারে। তো এবারে বললাম চলো অত দূর যাবো না, চিনার পার্ক যেহেতু আমাদের বাড়ির একদম সামনেই, তো ভাবলাম চলো চিনার পার্কের ওখানে এতে করে নেবো স্পেন্সারে। স্পেন্সারটা ওখানে খুব বড়, তো ভাবলাম চলো ওখানেই সব পেয়ে যাবো, তো ওখানেই করে নিই। অফারটাও দেখা হবে স্পেন্সারে কেমন অফার থাকে। স্মার্ট পয়েন্টে আমরা ভালোই অফার পেয়ে থাকি, তো এখানেও দেখলাম মোটামুটি চলবে আর কি। তো তার মধ্যেই বললাম যেগুলো অফারে চলছে সেগুলো নিয়ে নাও, আর বাকি যেগুলো বাকি থাকবে একদিন স্মার্ট পয়েন্টে গিয়ে পরে মাঝখানে আনা যাবে। তো এই তো মাসের প্রথম, তো এখান থেকে নিয়ে যাওয়া যাক। এখানে কিন্তু হোল যেগুলো মানে মশলা থাকে সেগুলোও কিন্তু দারুণ, মানে এত সুন্দর একটা মানে ধনের মানে ডিবেটা যখন খুলছে আর কি ঢাকনাটা, এত সুন্দর গন্ধ স্মেল বেরোচ্ছে, মানে কি বলবো বলার না। প্রত্যেকটা হোল মানে স্পাইসি মশলাটা প্রত্যেকটা সুন্দর আর গন্ধ প্রত্যেকটা স্মেল খুব সুন্দর বেরোচ্ছিলো। তো যাই হোক, মশলাপত্র আমার সেরকম নেওয়ার নেই, মশলাপত্র যা আছে এই মাসটা চলে যাবে। তাই বিস্কুট কেক বাবুর যা খাবার লাগে আর কি মাসে, সেই খাবারগুলোই বেশিরভাগ নেওয়া হলো। দাদাভাইয়ের নিউট্রি চয়েস বিস্কুট মানে নানা রকম এইসব বিস্কুট কেকের উপর দিয়েই আজকে শপিং করা হলো। আর সেরকমভাবে মশলা সব কিছু প্রায় বলতে রয়েছে, তেলটা ছিল না, তেলটা নিয়েছি, আর বাকি সব রয়েছে, যেটা আবার লাগবে মাসের মাঝখানে বলছি স্মার্ট পয়েন্টে গিয়ে একবার করে নেবো।
তো যেগুলো যেগুলো এখানে কিন্তু এই স্পেন্সারটা চিনার পার্কেরটা, মানে আরও জায়গায় স্পেন্সারে গেছি, লেক টাউনে গেছি, অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু এই স্পেন্সারটা সব থেকে বড়। একতলাটা জুড়ে রয়েছে পুরোটা, মানে খাবারের স্টল পর্যন্ত রয়েছে, ইডলি ধোসা থেকে বিরিয়ানি থেকে প্রত্যেকটা স্টলও রয়েছে এই ভিতরেই, স্পেন্সারের ভিতরেই, ঠিক আছে। তো দাদাভাই বলছিল খিদে পাচ্ছিলো, তার মাঝখানে বাজার করতে করতে দেখছি, মানে বাইরের দিকে তো দেখতে পাচ্ছিলাম না কিছু, বাজার তো কমপ্লিট করা হয়ে গেছে। বাজার করার পরে হঠাৎ গেটের সামনে বেরিয়ে দেখি মুষলধারে বৃষ্টি চলছে। মানে সারাদিন কোনো বৃষ্টি ছিল না, দেখে দেখি সন্ধেবেলা বেরিয়েছি বাজার করতে, তারপরে দেখছি হঠাৎ বাইরে বেরিয়ে যে মুষলধারে বৃষ্টি চলছে, যেখানে বেরোনো সম্ভব নয়। আর আমার হেলমেটটা ছিল গাড়িতেই, তার মানে গেছে আর কি সব ভিজে, হ্যাঁ আমার আর বাড়ি যাওয়া গেছে। তাই যে বৃষ্টিটা নেমেছে সেটা মিনিমাম 1 ঘন্টার থেকে বেশি হবে তো কম না। দাদাভাই সেটাই বলছে কি করা যাবে। এদিকে দাদাভাইয়ের বিলও করা হয়ে গেছে। বিল করার পর আমরা বাইরে বেরিয়ে যেটা দেখছিলাম সেটাই বলছিলাম তোমাদের। তারপরে ভাবলাম বৃষ্টিতে দাঁড়িয়ে আছি কখন থেকে, তো চলো একটু উপর সেকশানটা ঘুরে আসি। উপরের সেকশানটা তো যাওয়া হয়নি। তো দাদাভাই বলছিল রাত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো, এর জন্যই চলে যাচ্ছিলাম। যেই বৃষ্টি হয়েছে তখন দাদাভাই বলছে চলো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, উপরের সেকশানটা ঘুরে আসি। তো এই জন্য আমরা উপরের দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, উপরে আছে বলতে মানে উপরে যত অল কসমেটিক্স, মানে যা কিছু আর কি, স্টেশনারি আইটেম, অল আইটেম আছে, ইলেকট্রিক্স আইটেম, ক্লোথস বলতে পারো, যত পোশাক সব কিছু। তো আরেকজন উপরে উঠে আগে মানে চোখে পড়েছে সানগ্লাসটা, ঠিক আছে, ও আগে বলছে সানগ্লাস নিতে হবে। এই দুটো চোখে ওর আগে পড়ে, সানগ্লাস আর বডি স্প্রে।
পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
বৃষ্টি তো ভিজছি, আর হেলমেটটা দেখছো কতটা জল পড়লো হেলমেটের ভিতর থেকে। হেলমেটটা আমরা গাড়িতে রেখেই চলে গেছিলাম, তার জন্য এই অবস্থা আছে।